এক ঘন গভীর জঙ্গলের মধ্যে থাকত এক ভয়ঙ্কর সিংহ, আর সে অনেক ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছিল। আর তার কিছুক্ষণের মধ্যেই সে একটি খসখস আওয়াজ শুনতে পাচ্ছিল। তারপরে সে চোখ খুলে আশেপাশে দেখে যে কেউ আছে নাকি, কিন্তু সে কিছু দেখতে পেল না। তারপরে সে আবার ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে আবার সে খসখস আওয়াজ শুনতে পেল। সে প্রায় ঘুমিয়েই পড়েছিল আর খুব গভীর ঘুমের মধ্যে ছিল। তারপরে সে অনুভব করে যে তার পায়ের কাছে কেউ একটা আছে আর সুরসুরি দিচ্ছে কেউ। সে চোখ খুলে দেখল তার পায়ের সামনে একটা ছোট্ট ইঁদুর হেঁটে হেঁটে যাচ্ছে।
তোমার এত সাহস কি করে হয় আমার পিঠে লাফানোর আর আমার ঘুম ভাঙানোর?
হে মহান সিংহ, আমি আপনাকে বিরক্ত করতে চাইনি, সত্যি। আমি এ পাশ থেকে ওই পাশে যাওয়ার চেষ্টা করছিলাম, আমি আপনাকে দেখতে পারিনি। দয়া করে আমাকে ছেড়ে দিন।
তুমি তো আমার শিকার, তার মধ্যে তুমি আবার এত ছোট। আমার পেট এত বড়, আমার পেটের এক কোণায়ও তোমার জায়গা হবে না। তোমাকে ছেড়ে দিলে আমার কি লাভ হবে?
কখনো কাউকে ছোট মনে করা উচিত নয়। তুমি এত বড় হওয়ার পরেও সব জায়গায় প্রবেশ করতে পারবা না, কিন্তু আমি সেটা পারব। হয়তো কোনোদিন তোমার বিপদে কাজে আসতেও পারি।
এই কথা শোনার পরে সিংহ হেসে উঠল আর তারপরে বলল,
তুমি আমাকে সাহায্য করবে? তোমার মতো পুচকি ইঁদুর আমাকে সাহায্য করবে? আমি হলাম এই জঙ্গলের রাজা।
কিন্তু একটা সময় এমন দিন আসবে যে আপনাকে আমার দরকার পড়বে, সেদিন আমি আপনাকে সাহায্য করব।
ঠিক আছে ইঁদুর, আমি এমনিতেও অনেক ক্লান্ত, তোমাকে এখন খেতে ইচ্ছে করছে না, তুমি যেতে পারো।
তারপরে সিংহ ইঁদুরটাকে ছেড়ে দিল।
এই না হলে জঙ্গলের রাজা! আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই বলে ইঁদুর দৌড়ে সেখান থেকে পালিয়ে চলে গেল। তার কিছুদিন পরে সিংহ খরগোশকে তাড়া করল। কোনো রকম খরগোশ প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল জঙ্গলের দিকে। যাওয়ার পরে জঙ্গলে তাদের বন্ধুদের সাথে আর বড়দের সাথে সব কথা বলল। তার মধ্যে থেকেই একজন বলল,
কিছুদিন আগে আমাকে ধাওয়া করেছিল, আবার আমি শুনলাম মেরে ফেলছে সবাইকে অকারণে। এরকমভাবে চলতে থাকলে বনে তো আর কোনো পশুই বাস করতে পারবে না, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না।
তারপরে জঙ্গলের সব পশু একসাথে গেল সিংহের কাছে।
কি ব্যাপার মহারাজ, কেমন আছেন?
আরে কে রে, কি মনে করে হঠাৎ আমার এখানে?
মহারাজ, আমাদের একটা দাবি ছিল।
এতজন একসাথে এসেছ, তোমাদের দাবিটা কি?
আপনি এইভাবে ছোট ছোট পশুদের হত্যা করবেন না, তারা ঠিক করে বড় হতেও পারছে না, আপনি তার আগে শিকার বানিয়ে নিচ্ছেন।
আমি যদি খেতে না পাই একদিন তো আমি মরেই যাব, তাই আমাকে তো শিকার করতেই হবে।
এইভাবে চলতে থাকলে তো জঙ্গলের সব পশুই বিলুপ্ত হয়ে যাবে।
তোমার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার কিছু করার নেই, শিকার তো আমাকে করতেই হবে।
আপনি তো একটা পশুর পুরো খান না, অর্ধেক খেয়ে আর অর্ধেক নষ্ট হয়। মহারাজ, আমি দায়িত্ব নিচ্ছি, আপনার খাবারের প্রত্যেক দিন একটা করে শিকার আপনার কাছে আমি পাঠাব।
তবে আমার একটা শর্ত আছে, একদিনও শিকার পাঠানো বন্ধ যাতে না হয়। আর যদি বন্ধ হয় তাহলে সেদিন আমি তোমাকে শিকার বানাবো। আমার কথাটা যেন মনে থাকে।
এই কথা বলার পর বাঘ সেখান থেকে চলে যায়। তারপরে প্রত্যেক দিন দুপুর হলেই একটা করে প্রাণী পাঠানো হয় সিংহর কাছে। এইভাবে বেশ কিছুদিন চলছিল সিংহর আহার। আর অন্যদিকে বাঘ তো খুব টেনশনে আছে, কি করবে বুঝতে পারছে না। কারণ একদিনও যদি শিকার না পাঠায়, বাঘকে বলেছে শিকার করে নিয়ে যাবে, তো বাঘ খুবই টেনশনে আছে।
কিছু একটা ব্যবস্থা করতেই হবে, এইভাবে তো হবে না। না যাই, শিয়ালের কাছে যাই, ওর তো অনেক বুদ্ধি, দেখি এবার কিছু বুদ্ধি দিতে পারে নাকি।
তারপরে বাঘ হাঁটতে হাঁটতে ভাবতে ভাবতে শিয়ালের ডেরায় পৌঁছল।
আরে বাঘমামা যে, কি মনে করে হঠাৎ আমার এখানে?
তোমাকে একটা সমস্যার সমাধান করে দিতে হবে, কারণ তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি, অনেক ভরসা করি তোমাকে।
আহা, আগে সমস্যাটা তো বলবা, তারপরে সমস্যার সমাধানটা তো হবে।
তারপরে বাঘ তার সমস্যাটা শিয়ালকে বলে।
আজকে তাহলে আমি আর গাধা যাব সিংহ মহারাজের কাছে। তুমি এখন বাড়ি চলে যাও, দুপুরবেলা গাধাকে পাঠিয়ে দিও আমার ডেরায়।
ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
তারপরে বাঘ নিশ্চিন্ত হয়ে চলে যায় আর বাঘ গাধাকে পাঠিয়ে দেয় শিয়ালের ডেরায়। তারপরে দুজন মিলে বনের রাজা সিংহের কাছে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়। আর যেতে যেতেই রাস্তার মধ্যে দুজন মিলে তর্ক বিতর্ক শুরু করে।
ওই দেখো শিয়াল, ওই নীল গাছের ডালে একটা পাখি, কত সুন্দর! আমরা যদি পাখিদের মতো উড়তে পারতাম খুব ভালো হতো।
তুমি দেখতে পুরো হাদা, ওর জন্যই নাম হয়েছে তোমার গাধা। ওটা নীল গাছ নয়, ওটা সবুজ গাছ।
ওটা নীল গাছ, আর যেমন গাছ মিল হয়, গাছের পাতা নীল হয়, তেমন ঘাসের পাতাও নীল হয়।
আর তেমনই তোর মাথা নীল, তেমন তুই নীল হস।
না, ওটা নীল ঘাস, ওইটা সবুজ ঘাস না, ওটা নীল ঘাসই।
ঠিক আছে, তুমি সিংহের কাছে চলো, তাকে গিয়ে জিজ্ঞাসা করব যে ওটা নীল ঘাস না সবুজ ঘাস।
আচ্ছা ঠিক আছে, চলো, সেই বলবে।
তারা সিংহের ডেরার দিকে হাঁটতে থাকল, আর এই দিকে সিংহর পেয়েছে খুব খিদে, কারণ বাঘের কথা ছিল প্রত্যেক দিন খাবার পাঠানোর, সে পাঠায়নি। সিংহ রেগে আছে, কারণ বাঘ এক সপ্তাহ খাবার পাঠায়নি।
আঁকতে একবার পাই আমি আমার চোখের সামনে, এমন মারা মেরে ওর জীবন নিব আমি। কেরে, আর অন্যের ভরসায় থেকে লাভ নেই। আমি হলাম জঙ্গলের রাজা, আমি কারোর ভরসায় থাকব না। আমি শিকার করতে যাই, অন্যের ভরসায় থাকলে আমাকে না খেয়ে থাকতে হবে। আমি যাই আর কাউকে গিয়ে খাই।
বাঘ যেতে যেতেই একটা ছাগলকে শিকার করে খেতে থাকল, আর তারপরেই সে জল খাবে বলে নদীর দিকে হাঁটতে থাকল।
মহারাজ, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম, আপনি কোথায় যাচ্ছেন?
তোমরা যাও, গুহায় গিয়ে বসোগে, আমি যাচ্ছি এক্ষুনি জল খেয়ে।
গাধার টাওয়ার উড়ে গেছে। গাধা সবুজ ঘাসকে বলছে নীল ঘাস।
তুমি গাধাকে কি বলেছ?
আমি বলেছি ঘাস সবুজই হয়, ও তাও শুনছে না।
না মহারাজ, ঘাস নীল। আপনি উত্তর দিন, কোনটা সঠিক, ঘাস নীল না সবুজ? বলুন মহারাজ।
হ্যাঁ, ঘাস নীল, গাধা ঠিক বলেছে।
কেন মহারাজ, ঘাস তো সবুজই, আমি ভুল তো বলিনি, ঠিকই তো বলেছি।
তুমি যখন জানো এটা সবুজ কালার আর এটাই ঠিক, তারপরেও তুমি তর্ক করছো, তার মানে তুমি সবথেকে বড় গাধা। কারণ গাধার সাথে যে তর্ক করবে সে সবথেকে বড় গাধা।
ধন্যবাদ সিংহ মহারাজ, ধন্যবাদ। আপনি সত্যিই খুব বুদ্ধিমান। আমার ভুলটা বোঝানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। তোমরা গিয়ে বসো আমার গুহায়, আমি যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে মহারাজ, আমরা আসছি তাহলে।
তারপরে সিংহ হাঁটতে হাঁটতে নদীর পাশে আসে, এসে জল খায়। জল খাওয়ার পরে সে তার গুহার দিকে যেতে থাকে, আর তার যাওয়ার পথেই কিছু শিকারী জাল ফেলে রাখে, আর সেই জালে সিংহ ফেসে যায়। আর সে ছটফট ছটফট করে বেরোনোর জন্য, কিন্তু সে বেরোতে পারে না। তারপরেই সেই কয়েক মাস আগেও একটা ইঁদুরকে ছেড়েছিল, সেই ইঁদুরটা।
ও সিংহ মহারাজ, আপনি ফেসে আছেন তো আমি দেখতে পাচ্ছি, আপনি আটকে গেছেন। ভয় পাবেন না, আমি এক্ষুনি আপনাকে বার করছি। আমি আপনাকে কথা দিয়েছিলাম যে একদিন আমি আপনাকে সাহায্য করব, সেই দিন আজকে। দাঁড়ান, আমি এক্ষুনি সব কেটে আপনাকে বার করছি।
দ্রুত জালের ওপরে লাফিয়ে পড়ল, দিয়ে কুটকুট করে জালটাকে কাটতে থাকল তার ধার আলো দাঁত দিয়ে। অবশেষে সিংহ মুক্তি পেল আর খুশি হয়ে জোরে চিৎকার করল আর বলল যে,
ধন্যবাদ ছোট্ট ইঁদুর, তুমি না থাকলে যে আমার কি অবস্থা হতো, হয়তো আমি বেঁচে থাকতাম না। আজকে আমি তোমার জন্যই বেঁচেছি, তাই বাঁচার মূল্যটা কত সেটা আমি আজ বুঝতে পারলাম। আর তুমি আমাকে কথা দিয়েছিলে, আর তুমি তোমার কথা রেখেছ। আমি এটা কোনো দিন ভুলব না।
আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি। আপনার মতো একটা রাজাকে সাহায্য করে আমিও খুব খুশি হয়েছি, আর আমার সাহায্য করতে খুব ভালো লাগে।
তুমি চলো আমার সাথে, আমার পিঠের উপরে ওঠো। আজকে তুমি আমার সাথে আহার করবে আমার গুহার ভেতরে।
না, আমি জঙ্গলের অত গভীরে যাব না, অন্য সব পশুরা আমাকে মেরে ফেলবে।
তুমি হয়তো ভুলে গেছ যে তুমি কার সাথে আছো। আমি এই জঙ্গলের রাজা, আমি থাকতে তোমার ক্ষতি করবে এখনো কারোর সাহস নেই।
তারপরে তারা আস্তে আস্তে জঙ্গলের দিকে হাঁটতে থাকল, আর তারা দেখল যে শিয়াল আর গাধা তাদের গুহায় এখনও বসে আছে। আর তারপরে
এখন তোমরা চলে যাও, আমি একটা সমস্যার মধ্যে ছিলাম, তাই আসতে দেরি হয়ে গেল।
মহারাজ, আপনার সাথে কিছু কথা ছিল, দয়া করে শুনুন।
আচ্ছা ঠিক আছে, বলো, শুনি তোমার কথা।
আপনি দয়া করে পশু হত্যা বন্ধ করুন, তা না হলে জঙ্গলে আর একটাও পশু বাঁচবে না। আপনার জন্য কোনো পশু নদীতে জল খেতে আসতে পারছে না, তার বাচ্চাদের রেখে আসতে পারছে না। আপনি দয়া করে আমার কথাটা শুনবেন।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। এবার থেকে আমি অযথা পশু হত্যা করব না। এবার থেকে আমরা জঙ্গলে সবাই মিলেমিশে থাকব, একসাথে থাকব।
আমরা খুব খুশি আপনার এই প্রস্তাব শুনে। আজকে আমি গিয়ে জঙ্গলের সমস্ত পশু আর প্রাণীদের বলে দেব যে সিংহরাজা আমাকে কথা দিয়েছে।
তারপরে শিয়াল সেখান থেকে চলে যায় আর গিয়ে সমস্ত পশুদের বলে যে সিংহ রাজা আমাকে কথা দিয়েছে যে পশু হত্যা তিনি আর করবেন না, তাই জঙ্গলে সবার বাঁচার অধিকার আছে। এবার থেকে কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, সবাই নিশ্চিন্ত হয়ে জঙ্গলে বসবাস করবা। গল্পের শিক্ষা: কাউকে ছোট মনে করা উচিত না, কখনো বোকাদের সাথে তর্ক করা উচিত না, একজন অপরজনকে সাহায্য করতে হয়, কখনো নিজের ক্ষমতা নিয়ে অহংকার করতে নেই।